লন্ডন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ডক্টর ইউনূসের সাথে ফোনে কথা বলেছেন। তিনি তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের যে কথাটা হয়েছে সেটা বলা যায় যে এক ধরনের খুব হট টক হয়েছে। তারেক রহমান আরো বলেন যে আপনি কেন নির্বাচন নিয়ে এই টালবাহানা করছেন। এদিকে ডক্টর ইউনূসও কিছু কথা বলেন।
প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির আবারও বৈঠক, যমুনায় বিএনপিকে ডাকা হয়েছে। সেখানে কোনো একটা সিদ্ধান্ত আসতে চলেছে, হয় বিএনপি জিতবে অথবা সরকার জিতবে, এরকম পরিস্থিতি তৈরি হয়েছে। তারেক রহমান প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের সঙ্গে গতকালকে টেলিফোনে প্রায় আধা ঘন্টা কথা বলেছেন।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই, রাজনীতির অবস্থা পুরাই গরম, পুরাই একটা ভয়াবহ অবস্থা। দর্শক, গতকাল রাত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের ভিতরে ফোনে কথা হয় প্রায় 20 মিনিটের মতো। আর এই 20 মিনিটই দুইজনেই পুরা উত্তপ্ত ছিলেন, পুরা হিটে ছিলেন, মানে একে অপরকে ছেড়ে কথা বলেন নাই। সেই ফোন কলে তাদের ভিতরে কি কথা হয়েছে আমাদের কাছে এই বিষয়ে একটি ভিডিও আছে, আমরা আপনাদের ভিডিওটা দেখাবো। দর্শক, আজ 2 তারিখ, জুন মাসের 2 তারিখ, আজকে বিএনপির সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের শেষ দফারফা। আজকে হয়তো নির্বাচনী রোডম্যাপ দিবে ইউনূস, আর না হলে ইউনূসের পদত্যাগ করতে হবে, দুটার একটা, এরকম ভাবছে বিএনপি। তাই দর্শক, আসলে আজকে কি হতে পারে এই বিষয়ে একটি ভিডিও আছে, আমরা সেটাও দেখাবো। আগে চলুন দেখে আসি তারেক রহমান এবং ইউনূসের ভিতরে কি কথাবার্তা হলো ফোনে।
লন্ডন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ডক্টর ইউনূসের সাথে ফোনে কথা বলেছেন। তিনি গতকাল জাপানে সকাল ভোর 5টা 4 মিনিট থেকে 5টা 24 মিনিট পর্যন্ত প্রায় 20 মিনিট ডক্টর ইউনূসের সাথে কথা বলেছেন। অ্যান্ড এটা ছিল একটা কনফারেন্স কল। সেই কলে বিএনপির আরও একজন নেতা এবং বিএনপি এবং জামাতের দুজন নেতা সংযুক্ত ছিলেন। তার জামাতের দুজনের একজন আবার IT expert হিসেবে সংযুক্ত ছিলেন। তো সেখানে তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের যে কথাটা হয়েছে সেটা বলা যায় যে এক ধরনের খুব হট টক হয়েছে। তারেক রহমান ডক্টর ইউনূসকে জিজ্ঞেস করেছেন যে যখনই তিনি দেশের বাইরে আসেন তিনি কেন বিএনপিকে নিয়ে এই ধরনের কথা বলেন এবং বিএনপিকে বিতর্কিত করার, সমালোচিত করার চেষ্টা করেন, এবং তিনি কেন দেশে থাকতে একরকম কথা বলেন এবং বিদেশে থাকতে আরেক রকম কথা বলেন, এবং আরো অনেক কিছুই বলেন যে এই যে ডিসেম্বরের মধ্যে বিএনপি নির্বাচন চাচ্ছে, এটা সম্পর্কে তারেক রহমান বলে আমরা কি কোনো অন্যায় আবদার করছি। তিনি ডক্টর ইউনূসকে স্মরণ করিয়ে দেন যে ডক্টর ইউনূস আপনি সবকিছু ভুলে যাবেন না। এছাড়াও তারেক রহমান আরো বলেন যে আপনি বাংলাদেশের রাজনীতি, এই যে এশিয়ার যে আঞ্চলিক রাজনীতি, এগুলো সম্পর্কে কতটা ধারণা রাখছেন বা কতটা বুঝতে পারছেন এবং কেন আপনি নির্বাচন নিয়ে এই টালবাহানা করছেন। এদিকে ডক্টর ইউনূসও কিছু কথা বলেন। ডক্টর ইউনূস বলেন যে কেন আপনারা নির্বাচন নিয়ে এত বাড়াবাড়ি করছেন এবং গত 9-10 মাসে আপনার দল সারা বাংলাদেশে কি ভূমিকা রেখেছে, এই যে সারা দেশের মানুষ আপনার দলের উপরে যে ক্ষুব্ধ, আপনি কি এটা জানেন? এবং আপনাদের এই বাড়াবাড়ির কারণে শেখ হাসিনা বলা যায় অনেকটা দেশে ঢুকেই আছেন, দেশে চলে আসছেন প্রায়।
তো এবং তিনি আরো একটি কথা বলেন যে এই যে জুলাই আগস্টের যে আন্দোলন, সেখানে আপনাদের চেয়ে জামাত শিবিরের অনেক বেশি ভূমিকা ছিল, তারা তো নির্বাচন নিয়ে এত লাফাচ্ছে না, আপনারা কেন এত লাফালাফি করছেন? তো এই পর্যায়ে তাদের কথাবার্তা মানে it was hot, very hot. তো এক পর্যায়ে তারা ডিসিশন নেয় যে ঠিক আছে, ডক্টর ইউনূস বাংলাদেশে ফিরে এলে ২রা জুন, that is আগামীকাল সোমবার বিএনপির সাথে তিনি বৈঠকে বসবেন। সুতরাং এই আপনারা সবাই জানেন যে বিএনপির সাথে ২ তারিখে ডক্টর ইউনূসের মিটিং। তো এই মিটিং এছাড়াও তারেক রহমান আরো বেশ কিছু ক্ষোভ প্রকাশ করেছেন যে কেন তার অ্যাপয়েন্টমেন্ট পাইতে বিএনপিকে এত ওয়েট করতে হয়, তিনি কেন বিএনপিকে অ্যাপয়েন্টমেন্ট দেন না, আবার তিনি যখন বিপদে পড়েন তখন বিএনপিকে ডাকেন। তো এই ধরনের কথাবার্তা হয়েছে। তো আগামীকাল ২ তারিখ কি মিটিং হবে। এখন এদিকে বিএনপির নেতা গয়েশ্বর চন্দ্র রায় গতকাল দেখলাম যে তিনি একটি বক্তৃতায় বলেছেন যে আমরা সম্ভবত মানুষ চিনতে ভুল করেছি ডক্টর ইউনূসের ব্যাপারে। অনেকের বিএনপি অনেক নেতার কথাবার্তায় মনে হচ্ছে যাদের ইউনূস মোহটা কেটে গেছে বা অ্যাটলিস্ট ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে বিএনপির আরেক নেতা সালাউদ্দিন আহমেদ তিনি কন্টিনিউয়াসলি বলছেন এবং তিনি এই ২ তারিখের মিটিং সম্পর্কে বলেছেন যে ডক্টর ইউনূস হয়তো আরেকটা মূলা ঝুলাইছে আর। হ্যাঁ, তো এই যে পারস্পরিক অবিশ্বাস জন্ম নিয়েছে, যদিও বিএনপির আমি বারবার বলেছি যে বিএনপির চার নেতা চার রকমের কথা বলে এবং এদের আসল পলিটিক্যাল স্ট্যান্ডটা কি বা আদৌ কোনো ফার্ম পলিটিক্যাল স্ট্যান্ড আছে কি না, এটা নিয়ে কিন্তু সন্দেহ পোষণ করবার যথেষ্ট কারণ আছে। যাই হোক, ২ তারিখে মিটিং, বিএনপির কিছু নেতার কথাবার্তায় যেটা মনে হচ্ছে যে বিএনপি অনেকটা সংশয় নিয়ে এই মিটিং এ যাবেন। এবং আপনারা খেয়াল করেছেন গতকাল থেকে একটা তারিখ ঘুরছে ফেসবুকে যে ২০২৬ সালের ১১ই ফেব্রুয়ারি নির্বাচন হবে, এরকম একটা তারিখ ঘুরছে। কিন্তু আমি বিগত, এবং ১১ই ফেব্রুয়ারি ওই দিন বুধবার, কিন্তু আমি বিগত দিনের নির্বাচনী তারিখগুলো বিশ্লেষণ করে দেখলাম যে অধিকাংশ নির্বাচন হয় সাধারণত রবিবারে। একটা নির্বাচন দেখলাম, মানে গত ৪টা নির্বাচনে একটা হলো সোমবারে। সুতরাং বুধবারে সাধারণত নির্বাচন হয় না। এবং এটি আবারও বলছি যে এটি একটি ভুয়া, এরকম কোনো সিদ্ধান্ত কোনো লেভেলেই হয়নি। কিন্তু এই ১১ই ফেব্রুয়ারি বলে আবার ওই যে বাজার অ্যাসেস করা হচ্ছে, কিন্তু মানে ব্যাপারটা এরকম হয়ে গেছে এখন প্রেস্টিজ ইস্যু আর কি। ৩১শে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, আর এক পক্ষ বলছে না, দরকার হলে ১ তারিখে দিব জানুয়ারি, তবু ৩১-এর মধ্যে দেব না। তো এরকম একটা টাগ অফ ওয়ার চলতেছে রাজনীতিতে। কিন্তু এর আড়ালে যেটা আমি বারবার বলছি যে বিএনপি এবং ডক্টর ইউনূসপন্থী যারা আছে তাদের মধ্যে একটা সমঝোতা হলে নির্বাচনের তারিখ নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা না।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন যে এখানে জনাব তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের ভিতরে কি কথা হলো।
তারা দুইজনই পুরো রাগান্বিত অবস্থায় ছিলেন, মানে এক অপরকে ছেড়ে কথা বলেন নাই। যাই হোক ভাই, আপনারা শুনতেই পেলেন ভাই, আমি আর এখানে কথা বলবো না। আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে যে ভাই আসলে কি হতে পারে রাজনীতিতে, শেষ পর্যন্ত কি হবে, নির্বাচন হবে নাকি আপনার ইউনূস সাহেব পদত্যাগ করবে, মানে কোনটা হতে পারে, আপনার ধারণা কি, আপনারা লিখে যাবেন কমেন্টে। দর্শক, এবার চলো আমরা দেখে আসি যে আসলে আজকে জুন মাসের 2 তারিখ আজকে আসলে কি হতে পারে। আজকে হয়তো ইউনূস সাহেব পদত্যাগ করবেন অথবা রোডম্যাপ দিবেন, মানে কোনটা হতে পারে, এখানে জামাতের ভূমিকা কি থাকবে। চলুন আমরা এই বিষয়ে একটি ভিডিও দেখে আসি।
প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির আবারও বৈঠক, যমুনায় বিএনপিকে ডাকা হয়েছে। সেখানে কোনো একটা সিদ্ধান্ত আসতে চলেছে এমনটাই চারিদিকে কানাঘোষা চলছে। হয় বিএনপি জিতবে অথবা সরকার জিতবে, এরকম পরিস্থিতি তৈরি হয়েছে। নাকি মাঝখানে উইন উইন সিচুয়েশনে যাবে, কোনো পক্ষই কি বিন্দুমাত্র ছাড় দিতে চাইবে? বিএনপি যে কোনো মূল্যে বিজয়ী হতে চাইবে, সরকারও যে কোনো মূল্যে চাইবে ডিসেম্বরের 31 তারিখে নির্বাচন যেন না হয়, এরকম একটা পরিস্থিতি, এরকম একটা টান টান উত্তেজনা বিরাজ করছে। যখন এরকম উত্তেজনা বিরাজ করছে তখন চারিদিকে আলোচনা হচ্ছে বিভিন্ন কথা। সেই কথাগুলোর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের সঙ্গে জাপানে থাকা অবস্থাতেই গতকালকে টেলিফোনে প্রায় আধা ঘন্টা কথা বলেছেন, এমন কথাও শোনা যাচ্ছে। কোন কথার বাস্তবতা কি, সেই আলোচনাটা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম রাত পোহালেই বিএনপির সঙ্গে প্রধান উপদেষ্টার আবারও বৈঠক। আগামীকালকে বিএনপিকে ডাকা হয়েছে যমুনাতে আবার। প্রধান উপদেষ্টা দেশে ফিরেছেন জাপান সফর শেষে, আজকে বিএনপিকে ডাকা হয়েছে। বিএনপির সঙ্গে বৈঠকে কি হবে, বিশেষ করে বিএনপির সঙ্গে সম্পর্কের অবনতি আরও বেশি চরম হয় যখন প্রধান উপদেষ্টা জাপানে গিয়ে মন্তব্য করেছেন মাত্র একটা দল ডিসেম্বরে নির্বাচন চাইছে। সেই মন্তব্যকে কেন্দ্র করেই আসলে বিএনপি প্রতিবাদে মুখর হয়েছে এবং বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোও সোচ্চার হয়েছে। তারা বলছেন যে বিএনপি নেতা, আজকেও একজন বিএনপি নেতা বলেছেন যে 52টি রাজনৈতিক দল নির্বাচন চায়। গতকালকে এক বিএনপি নেতা বলেছিলেন যে শতাধিক রাজনৈতিক দল বাংলাদেশের নিবন্ধিত অনিবন্ধিত তারা ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়। এরকম পরিস্থিতি যখন ঘোলাটে হচ্ছে তখন আবারও যমুনাতে তাদেরকে ডাকা হয়েছে। এখন যমুনাতে কি হবে সেটাই হচ্ছে মূল ব্যাপার। যমুনাতে যে কোনো একটা সিদ্ধান্ত কালকে হবে।
এটা নিশ্চিত করে বলা যায়। কি সিদ্ধান্ত হবে? হয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে, অথবা বিএনপিকে যদি সমঝোতায় না নিতে পারে সরকার, তাহলে প্রফেসর ইউনূস পদত্যাগের সিদ্ধান্ত নিতে পারেন। এই দুটো আলোচনাই সব থেকে বেশি চলছে। দুটো সিদ্ধান্ত, দুটোর যে কোনো একটা সিদ্ধান্ত হবে, আইদার নির্বাচনের রোডম্যাপ অথবা প্রফেসর ইউনূসের পদত্যাগ। প্রফেসর ইউনূস বিএনপিকে রাজি করাতে না পারলে শেষ পর্যন্ত কি সত্যি সত্যিই পদত্যাগ করে চলে যাবেন? পরিস্থিতি তার যে খুব একটা কন্ট্রোলে রয়েছে তা নেই। বিএনপিকে যখন আস্থায় আনা যাচ্ছে না, তখন অন্যান্য রাজনৈতিক দল থেকেও একেবারে স্পষ্ট করে জানান দেওয়া হচ্ছে যে বাংলাদেশের বেশিরভাগ রাজনৈতিক দলই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। এরকম একটা অবস্থায় বেকায়দায় পড়ে গেছে সরকার। সুতরাং সরকারের পক্ষে ডিসেম্বরের পরে নির্বাচন নিয়ে যাওয়াটা খুব কঠিন হবে। তারপরেও তারা চেষ্টা করবে। সেই চেষ্টায় ব্যর্থ হলে প্রফেসর ইউনূস পদত্যাগ করতে পারেন, অথবা প্রফেসর ইউনূস যদি মনে করেন যে না, পদত্যাগ কোনো সমাধান নয়, আমি নির্বাচনটা দিয়ে বরং সসম্মানে বিদায় নিই, সেটাই ভালো সিদ্ধান্ত হবে, তাহলে বিএনপির প্রস্তাবে রাজি হবেন। আবার অনেকে বলছেন যে সরকার একদিনের জন্য হলেও বিজয়ী হতে চায়। সরকারের ভেতরে যে কলকবজাগুলো আদতে কাজ করে তাদের কৌশলটা হচ্ছে যে 31শে ডিসেম্বর না, সরকার যদি একদিনের জন্যও বিজয়ী হতে চায়, যেমন প্রেস সেক্রেটারি সংবাদ সম্মেলনে বলতে পারেন আমরা তো ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিইনি, আমরা বলেছি ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন দিয়েছি, দিব, সেই কথা আমরা রেখেছি, আমরা 1 জানুয়ারি নির্বাচন দিয়েছি। এই ব্যাপারটা হলেও ব্যাপারটা হাস্যকর হবে, কিন্তু এই ব্যাপারটা হলেও হতে পারে, কারণ জিদ প্রতিষ্ঠিত করার একটা ব্যাপার থাকতে পারে, সেই ব্যাপারটা খুবই লক্ষণীয়। সেক্ষেত্রে বিএনপি হয়তো দেখবে যে একটা মাত্র দিন, আচ্ছা মেনে নিই, কিন্তু সরকার পরবর্তীতে সরকারের অতি উৎসাহী প্রেস সেক্রেটারি তিনি বলবেন আমরা তো বলেছিলাম ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন দেব, সুতরাং তো আমরা ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচনের ঘোষণা দিয়েছি, 1 জানুয়ারি নির্বাচনের ঘোষণা দিয়েছি, বিএনপির কথা মতো 31শে ডিসেম্বরের মধ্যে তো নির্বাচনের ঘোষণা দিইনি, সুতরাং সরকার সরকারের অবস্থানে অটুট আছে। এই ঘোষণাটা আসলেও এই ধরনের একটা আজগবি কথা বলা হলেও কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। মোদ্দা কথা আলোচনা যেটা, সেটা হচ্ছে যে আইদার বিএনপি জিতবে অথবা সরকার জিতবে, এরকম সিচুয়েশন তৈরি হয়েছে। আইদার নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে অথবা সরকারকে পদত্যাগ করতে হবে। পরবর্তীতে 90 দিনের জন্য নির্বাচনকালীন একটা সরকার আসবে, সেরকম পরিস্থিতি তৈরি হচ্ছে বলে নানাভাবে নানা দিকে বিশ্লেষকরা বিশ্লেষণ করছেন। আদতে কি সেই ব্যাপারটাই হতে চলেছে? কালকেই কি একটা সমাধান জাতি দেখতে পাবে? সেনাবাহিনীকেও আস্থায় নিতে যখন পারেনি সরকার, তখন বিএনপিকে আস্থায় নিতে না পারলে তাদের এই দায়িত্ব কন্টিনিউ করাটা কঠিন হবে। এটা বাস্তবতা, এই বাস্তবতা অস্বীকার করার কিছু নেই। অন্যদিকে আরেকটা আলোচনা শোনা যাচ্ছে, গতকালকে নাকি তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে টেলিফোনে কথা বলেছেন।
বিভিন্ন দিকে এই আলোচনাটা হচ্ছে। এই আলোচনার সত্যতা কতটুকু সেটা আমরা নিশ্চিত করতে পারছি না, তবে শোনা যাচ্ছে যে তাদের মধ্যে টেলিফোনে আলাপ হয়েছে এবং তারেক রহমান বেশ উত্তপ্ত, উত্তেজিত হয়েই কথা বলেছেন। বিএনপিকে নিয়ে কেন এই ধরনের ষড়যন্ত্র হচ্ছে, এরকম কথাবার্তা হয়েছে, এরকম শোনা যাচ্ছে। প্রধান উপদেষ্টাও নানা কথা বলার চেষ্টা করেছেন, বলেছেন ৫ আগস্টের পরে আপনার দল সারা দেশে যা যা করেছে সেটা আপনি চোখে দেখেন না, সেগুলোর কারণে দেশের অবস্থা, দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতির অবনতি হয়েছে, এরকম নাকি কথাবার্তা হয়েছে। যদিও এই কথার সত্যতা প্রমাণের কোনো সোর্স নেই, কিন্তু কানাঘুষা হচ্ছে প্রধান উপদেষ্টার সঙ্গে অবশেষে তারেক রহমান ফোনে কথা বলেছেন এবং সেই কথাটা অনেকটা কনফারেন্সের মতো কথা হয়েছে। সেখানে নাকি জামাতের একাধিক নেতাও উপস্থিত ছিলেন সেই ফোন কনফারেন্সে। এমন আলোচনা চতুর্দিকে দেশে বিদেশে এরকম আলোচনা হচ্ছে। সেই আলোচনা সত্য হোক কিংবা মিথ্যা হোক, বাস্তবতা হচ্ছে আগামীকালকে বিএনপির সঙ্গে যমুনার মিটিংয়ে একটা সিদ্ধান্ত হতে চলেছে। যদি সিদ্ধান্ত না হয় তাহলে পরিস্থিতি ভিন্ন দিকে যেতে পারে। আবার দুদিন আগে আমরা সাংবাদিক খালেদ মহিউদ্দিনকে তার যে ঠিকানার অনুষ্ঠান সেখানে তাকে নিজেকেই মন্তব্য করতে দেখলাম যে এর আগে ১৫-১৬ বছর আওয়ামী লীগের শাসনামলে বিএনপি আন্দোলন করে সরকার পতন করতে পারেনি। তাই বিএনপির মধ্যে এক ধরনের আশঙ্কা রয়েছে, বিএনপি এই মুহূর্তে আন্দোলনে যেতে চাইছে না। তার মূল আশঙ্কার জায়গাটা হচ্ছে যে তারা আন্দোলন করে সরকার পতন করতে পারবে কিনা, এই ভয়টাও তাদের মধ্যে রয়েছে। খালেদ মহিউদ্দিনের মন্তব্যও যদি আমলে নেওয়া যায় তাহলে সেটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয় হয়। তবে আশা করা যাচ্ছে যে আগামীকালকের মিটিংয়ে একটা এসপার ওসপার সিদ্ধান্ত হতে চলেছে। হয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হবে অথবা প্রধান উপদেষ্টা হয়তো কাউকে বাগে আনতে না পেরে রাগে, দুঃখে, অভিমানে পদত্যাগ করার সিদ্ধান্ত আবার ঘোষণা করতে পারেন। কি হতে চলেছে কালকে? কালকের ব্যাপারটা আসলে ম্যাজিক মোমেন্টের মতো, আসলে অপেক্ষা করার মতো ব্যাপার। দর্শক, আপনার কি মনে হয় কি হতে চলেছে কালকে যমুনায়?
দর্শক, আপনারা এখানে শুনতে পারেন, এই হলো একটা অবস্থা ভাই। এখন আজকের আপনার বৈঠকের পরে কি পরিস্থিতি হবে দেশে আল্লাহ জানে, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কি পদক্ষেপ নেবেন, আসলে কি তিনি নির্বাচন ঘোষণা করবেন নাকি তিনি পদত্যাগ করবেন। যাই হোক, তো বিএনপির আপনার বিকল্প পথ এমনি ব্যবস্থা করা আছে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করলে আসিফ নজরুলকে তারা প্রধান উপদেষ্টা করে আরডি তত্ত্বাবধায়ক সরকার গঠন করবে এবং 3-4 মাসের ভিতরে নির্বাচন দিয়ে তারা চলে যাবে, এরকম একটা মানে সই দিয়ে এরকম একটা কথাবার্তা ফাইনাল করে তারা এই সরকার গঠন করবে। এক দর্শক, আসলে আমরা চাই না ডক্টর মোহাম্মদ ইউনূস অল্প সময়ের ভিতরে চলে যাক, আমরা চাই তিনি থাকুক 3-4 বছর অথবা 2-3 বছর থাকুক, অন্তত 3 বছর থাকুক, 3 বছর থেকে তিনি দেশটা একটু সুষ্ঠু পরিবেশে নির্বাচন দেখ, এটাই আমরা চাই। অর্থাৎ খাওয়া খাওয়ার ভিতরে আমরা নাই ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।